তো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তো বছরের প্রথম দিন আমি আর প্রদোষ বরাবরের মতো বেরোচ্ছি। আজকে আমরা যাচ্ছি kashipur uddanbati। তো তোমরা সকলেই জানো যে আজকে ফার্স্ট জানুয়ারির দিন আমাদের শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু দেখা পেয়েছিলেন, অর্থাৎ উনি মায়ের দেখা পেয়েছিলেন। তো তার জন্য প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারি আমাদের এখানে kashipur uddanbatiতে kolpoturuutshov হয়। তো সেই উৎসবে আজকে আমরা দুজনে সামিল হব এবং কি হয় না হয় সেটা তোমাদের জানাবো। তো চলো যাওয়া যাক এখন আমরা kashipur uddanbatiর উদ্দেশ্যে। তো এটা রয়েছে চিড়িয়ামোড়ে। তো দমদম থেকে বা শ্যামবাজার থেকে যে কোনো জায়গা থেকে বাসে করে চিড়িয়ামোড় মুখে, এখান থেকে আমরা যাচ্ছি এখন kashipur uddanbati। তো কীভাবে রাস্তাটা বা কোথায় আছে আমি এটা বলে দিলাম চিড়িয়ামোড়। এরপরে ভিউ ডিটেলসটা আমি আরও আরও সামনে গিয়ে বলব।
চিড়িয়ামোড়, আর এই চিড়িয়ামোড় থেকে তোমাদের এই টুয়ার বিবি বাজারের দিকে বাঁদিকে যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই যেতে হবে। তো চলো আমরা এখন এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাবো। বিবি বাজারের রাস্তা। তো ঢুকে এখান থেকে অটো রিক্সা দুটোই পেয়ে যাবে। অটো দশ টাকা, আর কোনো দিনের বা বারের, যেমন আজকের রিক্সা প্রায় চল্লিশ টাকা দাম, তো অটো দশ থেকে পনেরো টাকার বিনিময়ে তোমরা কিন্তু চলে যাবে। আমরা হেঁটেই যাচ্ছি, বেশি না, এক কিলোমিটার মতো এখান থেকে। এই যে সামনের দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি।
সামনে আর পিছনে কিন্তু প্রচুর লোক, সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা অনেক বেলা করে এসেছি, লাইন কিন্তু প্রচুর পড়বে। তো তোমরা যারা আসবে একটু ভোরবেলা করে পারলে এসো, তাহলে কিন্তু লাইনটা প্রচুর। এবার কতক্ষণ লাগবে আমিও কোনো ধারণা নেই, কারণ আমি প্রথমবার যাচ্ছি। চলো গিয়ে দেখাই লাইন কত। প্রচুর মানুষ কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, বয়স্ক মানুষ আছে এবং আমাদের বয়সী ছেলেমেয়েরাও রয়েছে।
প্রায় সাতশো থেকে আটশো মিটার মতো আগে থেকেই কিন্তু লাইন চালু হয়ে গেছে। আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম দর্শনের উদ্দেশ্যে। তো ভালোই কিন্তু লোক কিন্তু এসছে আজকে। যারা এমনি দর্শন করতে চান তাদের জন্য কিন্তু নর্মালি ঢোকা যায়, কিন্তু যারা মন্দিরের ভেতর ঢুকে দর্শন করতে যান তারা কিন্তু এই লাইনে দাঁড়াচ্ছে। মোটামুটি তিন ঘন্টা মতো পেরোলো আমাদের লাইন ঢুকতে। তো এবার আমরা তো ঢুকছি প্রবেশপথ দিয়ে, মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা অবশেষে এসে kashipur uddanbatiর ভেতরে ঢুকতে সক্ষম হলাম। তো তার মধ্যে আমি kashipur uddanbati সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি। এই kashipur uddanbati শুধু একটি আশ্রম নয়, কিন্তু এটি রামকৃষ্ণ পরমহংসদেবের শেষ জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়।
আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি এই উদ্যানবাটিতেই তিনি অসংখ্য ভক্তকে আশীর্বাদ করেছিলেন। তাই এই কল্পতরু উৎসবের দিন এখানে শুধু সাধারণ মানুষ নয়, দেশ বিদেশ থেকেও হাজার হাজার ভক্তরা এখানে এসে সমবেত হন। এই উৎসবকে কেন্দ্র করে প্রার্থনা, ভজন কীর্তন, ধ্যান আর ভক্তির আবেশ এই পুরো উদ্যানবাটিতে পরিণত হয় এক স্বর্গীয় পরিবেশে। তাই আপনারা যদি এই দিন এখানে এসে উপস্থিত হন, অবশ্যই আপনার মন এমনিতেই শান্ত হয়ে যাবে, যেন মনে হবে রামকৃষ্ণদেব নিজেই ভক্তদের দিকে করুণার দৃষ্টিতে তাকিয়ে আছেন। তো যদি কোনোদিনও সুযোগ পান, অবশ্যই এই কল্পতরু উৎসবের দিনই এই মন্দিরে বা এই উদ্যানবাটিতে বা ভগবানের চরণে এসে একদিন দর্শন করে যান, আপনার মন আরামসে শান্ত হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এই উদ্যানবাটিতে আসবেন। প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা kashipur উদ্যানবাটির ভেতরে ঢুকতে সক্ষম হলাম। এই যে সামনে দেখছেন, এই এত অবধি কিন্তু আমাদের ভিডিও করতে বা ভিডিওগ্রাফি করতে অ্যালাউ করতে পেরেছিলাম। এরপরে কিন্তু আর পারিনি, সুযোগ পাইনি বা ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। তো এটা হলো মা সারদার একটি ছবি, যেখানে কিন্তু ভক্তরা মাকে উদ্দেশ্যে এখানে এই দিন গোলাপ ফুল এবং ফুল মিষ্টিও নিয়ে আসে, কিন্তু গোলাপ ফুল নাকি এই দিন দিতে হয়। ভেতরেও দেওয়া যায়, আবার বাইরেও অনেকে দিচ্ছে। আমরা ভেতরে দিয়েছিলাম। তো চলুন ভেতরে, এরপরে কিন্তু আমি আর আপনাকে কিছু দেখাতে পারবো না, এর ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নয়। তো এখান থেকেই আমি উদ্যানবাটিটা দেখালাম। হাজার হাজার বা লক্ষ লক্ষ মানুষের যেহেতু সমবেত হয়েছে, তাই বেশিক্ষণ ভেতরে থাকতে পারিনি। তো মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে পুরো মন্দিরটা, দুতলা বিশিষ্ট এই মন্দিরটা দেখে আমরা বেরিয়ে এলাম এবং বাইরে এসে প্রসাদও পেয়েছিলাম বোঁদে। তো বাইরে দেখলাম বিভিন্ন রামকৃষ্ণ মিশনের বিভিন্ন কি বলবো স্টল দিয়েছে, যেখানে রামকৃষ্ণদেবের জীবনী কাহিনী, এছাড়া ভগবদ্গীতা, অনেক রকম বই এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়াও রামকৃষ্ণদেবের ছবিও এখানে বিক্রি হচ্ছিল। তো বন্ধুরা, অবশ্যই আমার রেকমেন্ডেড থাকবে এই কল্পতরু উৎসবের দিন হয় দক্ষিণেশ্বর অথবা এই kashipur উদ্যানবাটিতে ঘুরে যাবেন, এইটুকুনি আমার রেকমেন্ডেড। তো এই যে সামনে যে ব্যাগগুলো দেখছেন, এর মধ্যেই কিন্তু আমাদের জুতো ছিল। এই জুতোর মানে একটা স্টল ছিল যেখানে এই ছেলে বা মেয়েরা এরা জুতো রাখছিল। তো অবশ্যই দারুণ লেগেছিল কিন্তু আমাদের এই ভ্রমণটা।
তো বন্ধুরা, ভেতরে তো অ্যালাউ নেই ভিডিওগ্রাফি, তো ভেতরটা দেখাতে পারলাম না, কিন্তু ভেতরে শ্রীরামকৃষ্ণের বিভিন্ন অবস্থান, তার ব্যবহৃত সামগ্রী রয়েছে, সেগুলো এর ভেতর রয়েছে। তো এটাই দেখলাম। মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে অবশেষে দেখা পেলাম। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। তো নতুন বছর সকলের খুব ভালোভাবে কাটুক, এটা বলেই আমি আজকের ভিডিও এখানেই শেষ করলাম। টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।